আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কি ড্রেস নিয়ে আসছি দেখুন আপনাদের জন্য। এই ড্রেসগুলা এতটা দুর্দান্ত থাকবে এবং কালার কম্বিনেশনগুলো দেখুন এবং ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা এবং ড্রেসটা কতটা সুন্দর হবে আপনারা একটু চিন্তা করে দেখেন। ফুল ভিডিওটা আজকে দেখে যাবেন। চার কালারের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। 2500-2600 টাকার ড্রেস আজকে আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা আমি কাছ থেকে একটু আপনাদেরকে দেখাবো, তার আগে ফুল ডিজাইনটা দেখাই দিই। দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা এই ড্রেসটা পাচ্ছি। নিচের পাড়ের ডিজাইনটা দেখলে আপুরা পাগল হয়ে যাবেন এই ড্রেসটা নেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত না আপনি না নেবেন ততক্ষণ পর্যন্ত স্থির থাকতে পারবেন না। জাস্ট ফুল ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে করা থাকবে, হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। ফুল ড্রেসটার মধ্যে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি। দেখুন এই ডিজাইনটা কিন্তু ফুল ড্রেসের মধ্যে আছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইন। এখন আমরা ব্যাক সাইডটা দেখবো। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিব। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে আর এটা স্লিভসের অংশটা থাকবে। দারুণ কম্বিনেশনের মধ্যে আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও! দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ড্রেসটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন দোপাট্টার ডিজাইনটা কতটা দারুণ এবং দোপাট্টার সাইড বর্ডারের যে কাজগুলো করা হয়েছে সেরকম ফিনিশিং যুক্ত কাজ এবং ফেব্রিক্স থাকবে অথেন্টিক সুইজের উপরে। অথেন্টিক সুইজের উপরে ফেব্রিক্সগুলো আমরা পাবো। এটা আসবে হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসটার ডিজাইনটা পেয়ে যাব। দেখুন এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, এটা ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো। দেখছেন নিচের বর্ডার লাইনটা। কেউ আজকের এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না। প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর কালেকশনের ভিডিওগুলো যদি আপনাদের চোখের সামনে থেকে হারিয়ে যায় পরবর্তীতে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা, কতটা সুন্দর দোপাট্টার ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। চমৎকার থাকছে, চমৎকার থাকছে, হেভি কাজ করা, হেভি বুটিক্সের কাজ করা। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 1400 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। দেখুন ফুল ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও 1400 টাকা থাকবে। এই যে ডিজাইনটা দেখুন চমৎকারভাবে কাজ করা। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা অনেক সুন্দর থাকছে। এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1400 টাকা। এটার ডিজাইনটা সুন্দর আছে, এটা পিঙ্কের মধ্যে থাকবে। এটার কালার কম্বিনেশনটা দেখুন কতটা দারুণ থাকবে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব। দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।